সবাইকে শুভ সকাল, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন, আমরা ভালো আছি। বেরোলাম এখন চুমকিকে নিয়ে স্কুলে, আগে ওকে স্কুলে দিয়ে আসি। খেয়েছো? হ্যাঁ, হরলিক্স খেয়েছো? বলো হ্যাঁ। বৃষ্টি শুরু হয়েছে, আকাশের অবস্থা এই ঘোর অন্ধকার হয়ে এসছে। ইলিশ মাছ রান্না হয়েছে আজকে সর্ষে বাটা দিয়ে। আর এই পুত্র পবিত্র আত্মার নামে আমিন। সবাইকে শুভ সকাল, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন, আমরা ভালো আছি। আর অনেকক্ষণ আমরা ঘুম থেকে উঠেছি, আমরা ঘুম থেকে উঠে আমরা প্রার্থনা করে নিয়েছি, আমাদের প্রার্থনা হয়ে গেছে। আর আমরা ফ্রেশ হয়ে নিয়ে এবারে একটু চা খাবো, চা খেয়ে দোকানের কাজ করবো। আর আজকে চুমকি স্কুল আছে, সুতরাং চুমকিকে নিয়ে স্কুলে বেরোতে হবে। আর শ্রেয়াংস এসেছে গুড মর্নিং করার জন্য। গুড মর্নিং, নমস্কার। শ্রেয়াংসের মনটা একটু ভালো না, কারণ আজকে একটু বাজার করিনি, কারণ দুদিন দুদিন বাজার রয়েছে বাড়িতে, তা সেই জন্য একটু ঘ্যান ঘ্যান করছে। তো যাই হোক, দেখতে থাকুন, সঙ্গে থাকুন এবং প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে রাখুন। একটু দোকানের কাজ সেরে নিলাম, আর তারপর চা দিয়ে দিয়েছে, এখন একটু চা খাবো। চা খেয়ে চুমকিকে নিয়ে স্কুলে বেরিয়ে যাবো। শ্রেয়াংস বাবু চা বিস্কুট খেতে শুরু করে দিয়েছে, আমিও চা বিস্কুট খাবো, খেয়ে চুমকিকে নিয়ে স্কুলে বেরিয়ে যাব। ওয়েদারটা মোটামুটি হালকা হালকা মেঘ আছে, রোদ ওঠেনি, কিন্তু একটা রোদের আভা রয়েছে, গরমও রয়েছে। কিন্তু সকালবেলা একটু রোদ উঠেছিল, তারপর হালকা একটা মেঘ এসছে, এখন পুরো মেঘ ঢেকে রেখেছে। কখন কি হয় ওয়েদার, আর এবারে পুজোয় কি হবে জানিও না। যাই হোক, দেখতে থাকুন, সঙ্গে থাকুন। বেরোলাম এখন চুমকিকে নিয়ে স্কুলে, আগে ওকে স্কুলে দিয়ে আসি। স্কুল থেকে দিয়ে শ্রেয়াংস বরাবরের মতন ঘরে একা থাকছে, আগে ওকে স্কুলে দিয়ে আসি। স্কুল থেকে দিয়ে এসে এবার আমার যা কাজ থাকে সেগুলো সারবো।
চুমকিকে স্কুলে দিয়ে চলে আসলাম। এবারে আমার দোকানের কাজ আছে, বাড়ির কিছু কাজ আছে, সেগুলো সারি। আর শ্রী টিভি দেখছে, একাই ছিল। খেয়ে নিয়েছো? টিফিন খেয়েছো? হ্যাঁ, হরলিক্স খেয়েছো? বলো হ্যাঁ। আচ্ছা, বৃষ্টি শুরু হয়েছে, আকাশের অবস্থা এই ঘোর অন্ধকার হয়ে এসছে। এখন ঘড়িতে 1:30 বাজে, পুরো আকাশ অন্ধকার, আর এই বৃষ্টি মুষলধারায় বৃষ্টি হচ্ছে। এবছর পুজোয় একদম ডুবিয়ে দেবে। কি অবস্থা, এখনো পর্যন্ত এরকম মুষলধারে বৃষ্টি হয়ে যাচ্ছে। আমরা ভেলোর থেকে ফেরার পর এরকম মুষলধারে বৃষ্টি এই প্রথম পেলাম। কি বৃষ্টি হচ্ছে দেখুন, পুরো সাদা হয়ে গেছে বৃষ্টিতে।
এই আপনাদের বাবা, যত সময় যাচ্ছে তত আকাশ আরো অন্ধকার হয়ে আসছে, আর তত আরো বৃষ্টির তেজ বাড়ছে। এই দেখুন বৃষ্টির অবস্থাটা দেখুন, শুধু পুরো একদম সাদা ধোঁয়া হয়ে গেছে বৃষ্টিতে, বীভৎস বৃষ্টি হচ্ছে, আমাদের সামনে জল জমে গেছে। বীভৎস বৃষ্টি, বীভৎস। আকাশের অবস্থাটা দেখুন। বসে গেছে খেতে, আমারও ভাত দিয়ে দিয়েছে, আমার কচু শাক আর ভাত দিয়েছে। শ্রেয়াংশ তো কচু শাক খাবে না, ওর জন্য ইলিশ মাছ রান্না হয়েছে। ও আজকের ইলিশ মাছ খাবে আজকেরও, সেই জন্য ইলিশ মাছ রান্না করেছে, ওর মা নিয়ে আসছে। ইলিশ মাছ রান্না হয়েছে আজকে সর্ষে বাটা দিয়ে। আর এই যে শ্রেয়াংশের প্রিয়, শ্রেয়াংশ বসে গেছে খেতে, আমিও বসে যাব।
যখন মাছ
এই যে এখন বেরোচ্ছি আমি শ্রেয়াংশকে নিয়ে, আমি আর শ্রেয়াংশ যাচ্ছি এখন বাজারে, ঘুরে আসি বাজার থেকে। হাত কোনটা এদিক থেকে একটা সবুজ দে, একটা লাল দে।
3,000 years later.
Dinner ready. শ্রেয়াংশকে বাজার থেকে ঘুরিয়ে এনেছিলাম, এনে বাড়ির কাজটা সেরে এই যে রাত্রে ডিনার রেডি। শ্রেয়াংশ ডিনার শুরু করে দিল। করবো না, ডিনারে বসে যাবো তাড়াতাড়ি, অনেক রাত হয়েছে, ওয়েদারটাও ভালো নেই, সারাদিন বেশ ভালোই বৃষ্টি হয়েছে। তো যাই হোক, আর দেরি করবো না। আর শ্রেয়াংশকে আজকের বাজারে নিয়ে গেছিলাম, ঘুরিয়ে নিয়ে আসলাম। এখানেই ব্লগটাকে শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে please do like, share, subscribe our channel. দেখতে থাকুন, সঙ্গে থাকুন। দেখা হবে আগামীকাল নতুন একটা দিন, নতুন একটা ব্লগে। সবাইকে শুভরাত্রি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।